আজকে সহিহ মুসলিমে বর্ণিত এমন একটি হাদিস শোনাবো আপনাদের। আশা করি এই হাদিসটা শুনলে আপনি বুঝতে পারবেন তওবা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ বাক্য। Allah রাসূল স্বয়ং নিজেই এই গল্পটা শুনিয়েছেন সাহাবীদের। গল্পটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর একটি লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আরেকটি ভিডিও বানাতেও উৎসাহিত করে। তো একজন লোক জীবনে বহুত পাপ কাজ করেছে, মানে অনেক পাপ যা কল্পনা করার মতোও নয়। এবং এই পাপ করার পরেও সে নিজে নিজেই বলতো, আমি যে পাপ করেছি Allah হয়তোবা আমাকে আর কোনোদিন ক্ষমা করবে না। এবং সে আরও বলতো, আমার এমন কোনো আমল নেই যে আমল নিয়ে আমি Allah র সামনে দাঁড়াবো। সে একাকী যখন বসে থাকতো তখন সে আমলের কথা ভাবতো এবং তার খারাপ আমলগুলো তার চোখের সামনে ভাসত এবং তিনি অজোরে কান্না করত, কেননা সে জানতো Allah র শাস্তি এটা সত্য। সে একদিন শুয়ে শুয়ে অনেক কিছু চিন্তা করলো এবং পরের দিন তার ছেলে সন্তানকে ডাকলো এবং তাদেরকে বলতে লাগলো, আমি মারা গেলে আমাকে পুড়িয়ে দিও, আমার ছাই বাতাসে উড়িয়ে দিও, কারণ Allah যদি আমাকে একবার ধরতে পারে আমার মতো পাপীকে তিনি এমন শাস্তি দেবেন যা আর কাউকে দেবে না। সে জানতো Allah সব কিছুই করতে পারেন। তার ভয় ছিল সত্যিকারের, গভীর এবং আন্তরিক। তার ছেলেরা তার এই কথাগুলো শুনল এবং কি বাবার কথাটি মেনে নিল। তো কিছুদিন পর লোকটি মারা গেল, তার শরীর পুরানো হলো। পুরানোর পর তার ছেলেরা তার কথা মতোই তার বাবার শরীরের ছাইগুলো বাতাসে উড়িয়ে দিল। কিন্তু Allah কি কিছুই জানতেন না? Allah কি সেই উড়ানো ছাইগুলোকে একত্রিত করতে পারবেন না? ইনি সেই Allah যে Allah আসমান জমিন সৃষ্টি করেছেন। তার কাছ থেকে ফাঁকি দেওয়া কি এতই সহজ? Allah আদেশ দিলেন, ফালানো ছাইগুলো সব একত্রিত হও। মুহূর্তেই সে আবার জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। তখন Allah জিজ্ঞেস করলেন, তুমি কেন এমনটা করলে? লোকটি যখন জীবিত হলো, লোকটি তখন কাঁপতে লাগলো এবং বলতে লাগলো, হে Allah, আমি তোমার ভয়ে এই কাজটা করেছি। আমি জানি তোমার শক্তি অসীম, আমি জানি তুমি ধরলে রক্ষা নেই, আমি শুধু তোমার ভয়েই এই কাজটা করেছি। তখন Allah বললেন, তুমি কি সত্যি আমার ভয়ে এই কাজটা করেছো? তখন লোকটি বললেন, হে Allah, আপনি তো অন্তরের খবর জানেন, এই কাজটি আমি আপনার ভয়েই করেছি, আপনার শাস্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। হে Allah, আপনি আমাকে ক্ষমা করেন। Allah খুশি হয়ে গেলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। Allah রাসূল বলেন, Allah শুধু তাকে ক্ষমাই না, তাকে জান্নাত উপহার দিলেন। একজন মানুষ সারা জীবন পাপ করলো, অথচ দেখো তার শেষ মুহূর্তের তওবা এবং সত্যিকারে Allah র প্রতি ভয় দুটোই তার অন্তরে বিদ্যমান ছিল, যার কারণে Allah তাকে জান্নাত উপহার দিলেন। তুমি যাই হও, যতই পাপ করো, মনে রেখো Allah র দরজা কখনো তোমার জন্য বন্ধ হয়নি, তার অশেষ রহমত কখনো তোমার উপর থেকে সরে যায়নি। সত্যিকারের তওবা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়।
সবশেষ একটি কথা, হতাশ হইয়েন না, ফিরে আসেন সেই রবের দিকে যিনি ক্ষমা করতে অত্যন্ত ভালোবাসেন, যার বাস্তব উদাহরণ এই গল্পটি। সবশেষ একটি কথা, আমরা জীবনে যাই করি না কেন আমাদের তওবা করা উচিত। নিশ্চয়ই Allah আমাদের তওবা কবুল করার জন্য বসে আছেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।